নমস্কার নমস্কার নমস্কার। আমি শ্রী শ্রী মৃত সঞ্জীবনী মহারাজ। আমার ইউটিউব চ্যানেল মা মৃত সঞ্জীবনীতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা মা আদ্যশক্তি মহামায়ের কৃপায় ভালো আছেন। আজকে আপনাদের সান্নিধ্যে আমি একটি যে বিশেষ বিদ্যা দান করতে চলেছি সেটি হচ্ছে মা কালীর খড়গবান। সামনে কৌশিকী অমাবস্যা, কৌশিকী অমাবস্যা উপলক্ষে আপনাদের সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আশা করি আপনারা সকলে ভালো আছেন। যে যেখান থেকে আমার উপস্থাপন দেখছেন না কারো, তাদের সকলের আশা আকাঙ্ক্ষা মনের বাসনা যাতে মা পূর্ণ করে, এই আকিঞ্চন বাসনা মা স্ত্রী চরণ নিবেদন করে আমি আমার উপস্থাপন শুরু করতে চলেছি। আচ্ছা, কথা প্রসঙ্গে বলে রেখে যে বিদ্যেটা আমি দিতে চলেছি, বিদ্যেটি খুব প্রভাবশালী এবং খুব কাজের বিদ্যে। এটি হচ্ছে মা কালীর খড়গবান। যে শত্রুর উপরে খড়গবান প্রয়োগ করবেন সেই শত্রু নিপাতিত যাইবে, অর্থাৎ শত্রু শেষ হয়ে যাবে। এই বান বিদ্যা প্রয়োগ করতে গেলে কিছু উপকরণ দ্রব্য সামগ্রিক প্রয়োজন এবং এই কাজ করতে গেলে আপনার বিশেষ দিন তিথির প্রয়োজন। যেমন এই কাজ করতে গেলে আপনার প্রথম যে তিথি চয়ন করতে হবে সেটি হচ্ছে অমাবস্যা তিথি। অমাবস্যার শুভক্ষণে রাত্রি অর্ধরাত্রির পরে শ্মশানের চিতার কাছে বসে আপনার এই কাজ সমাধা করতে হবে। এই কাজ করতে গেলে একটা প্রথমে যেটি উপকরণ লাগবে সেটি হচ্ছে জোড়া পায়রা। আপনার এই কাজ করতে গেলে জোড়া পায়রা লাগবে। সেই জোড়া পায়রা লাগবে হচ্ছে কালীর থানের সিঁদুর। কালীর থানের সিঁদুর লাগবে, জোড়া পায়রা লাগবে। সেই পায়রারে তান্ত্রিক পদ্ধতিতে পায়রারে তিনটে দিন নিজের কাছে রাখতে লাগবে, তিনটে দিন খাওয়ায় বাঁচিয়ে রাখতে লাগবে। সেই পায়রার যে দানা খেতে দিবেন, দানার মধ্যে সামান্য পরিমাণে সুরা এবং গুড় দেওয়ার চেষ্টা করবেন। তিন দিন আগে দুইটা জোড়া পায়রা কিনে নিয়ে আসবেন, সে যে কোনো রঙের নিয়ে এসে নিয়ে সেই পায়রা আপনার অর্ধরাত্রে শ্মশানে চলে যাবেন সীতার কাছে। সীতার কাছে যে আপনি কি করবেন, সীতার কাছে যে সীতা শোধন করে নেবেন, সীতার আড়াই প্যাচ দেবেন, আড়াইটা পাক দেবেন, সীতাতে আড়াই আড়াই বার পরিক্রমা করে সেই সীতাতে সুরা ঢেলে একটি ঘিয়ের বাতি ঢেলে সীতার উপর দাঁড়িয়ে জোড়া পায়রার মাথায় কালীর থানের সিঁদুর দিয়ে এই যে বিশেষ একটি মন্ত্র আছে, সেই মন্ত্র আপনার একুশ বার পাঠ করে একুশটি ফু দিয়ে সজোরে দুটো দুটো পায়রা পায়রাকে পায়রার বাচ্চারে হাতে বাম হাতে ধরে ডাইন হাত দিয়ে দুটো পায়রার মাথা মুড়াই ফেল দিতে লাগবে। মোড়ায় ফেল দিয়ে যে রক্ত আছে সেই রক্ত সীতার সাইডে যে খুঁটি হয় চার খুঁটি দিতে লাগবে এবং কিছু রক্ত সীতার মধ্যে ফেলে দিয়ে মাথাটা সীতার মধ্যে ফেলে ধরটা কি করবে, ধরটা যে কোনো কবরের মধ্যে সমাধি, যে কোনো সমাধির মধ্যে পুঁতিয়ে আপনি চলে আসবেন। সমাধির মধ্যে পোতা মানে আপনার কার্য নাইনটি পার্সেন্ট হয়ে গেল। ওটা যদি আপনি সমাধির মধ্যে দিতে পারেন তাহলে আপনার কার্য।
এবার ওই যে সমাধি, অর্থাৎ যে সমাধি থেকে আপনি, যে সমাধিতে আপনি সেই কাকটাকে পতিত করলেন, সেই কাক বলছে পায়রাটাকে পতিত করলেন, সেইখানে একটি ঘিয়ের বাতি জ্বালায় প্রণাম করে নিজের ইচ্ছে বলে আপনি সেই স্থান থেকে চলে আসবেন। দেখবেন চমৎকারভাবে অলৌকিকভাবে আপনার যে শত্রু আছে শত্রু শেষ হয়ে যাবে, শত্রু নিধন হয়ে যাবে, শত্রু নাশ হয়ে যাবে। মন্ত্র যুগান্ত কালী কালী কল কল করি ফল্লার মহামাংস খা উদর ভুরি কালী কালী মুকুন্দ ভুরি ভুরি মন্ত্র আছে, খুব বাজে মন্ত্র, আমি সন্ধিক্ষণে উচ্চারণ করতে চাচ্ছি না, খুব একটা বাজে মন্ত্র। মুকুন্দ ভুরি যা বান তুই ফল্লার বাড়ি, ফল্লার হাড় খাইস মগজ খাইস জমঘর পাঠাইস হুং ঠ ঠ। খুব বাজে মন্ত্র, আমি তাও বলে দিলাম আপনাদের। এই মন্ত্র বলার আমার আদৌ ইচ্ছে ছিল না। এই মন্ত্র খুব শক্তিশালী মন্ত্র এবং খুব কাজের মন্ত্র, তাই তৎপরই সকলে খুব একটা এই মন্ত্রতে প্রয়োগ করতে যাবেন না, প্রয়োগ করলে ক্ষতির সম্ভাবনা থাকবে। যারা আত্মকর্ম আদি জানেন, শরীর বন্ধ করতে জানেন, দেহবন্ধন কর্ম আদি জানেন, একমাত্র তারা এসব বিদ্যে অগ্রসর হবেন। সাধারণ পাবলিক এসব বিদ্যে থেকে বিরত থাকাই ভালো। যে মন্ত্রটি দিলাম কাজ করে দেখবেন, মাত্র একুশ বার কাজ করবেন শরীর বন্ধ করে, এবং যখন কাজে উঠবেন ওঠার আগে প্রস্রাব করে নিজের শরীরে সামান্য প্রস্রাব ছিটিয়ে তারপরে আপনি এই কাজে অগ্রসর হন। সামনে অমাবস্যা, অমাবস্যার পূর্ণতিথি লগ্নে শত্রু নিধনকারী বিদ্যুতে কাজ করে দেখুন, অবশ্যই ফল পাবেন। জয় মা তারা, জয় মা কালী, জয় মা মৃত সঞ্জীবনী, জয় মা।